রাজশাহীর পুঠিয়ার ঝলমলিয়ায় কলার হাটে উঠে গেল বালুর ট্রাক। এতে ঘটনাস্থলেই চারজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত পনেরো জন। এ বিষয়ে আরও জানাতে ঘটনাস্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সৌরভ, আহতদের মধ্যে কারো অবস্থা গুরুতর কিনা আর দুর্ঘটনাটা কিভাবে ঘটলো বিস্তারিত জানাবেন।
সুনন্দা, আহতদের মধ্যে রায়হান নামের একজনের অবস্থা খুবই গুরুতর, কারণ তার দুই পা এবং একটি হাত বিচ্ছিন্ন হয়ে গেছে এই ঘটনায় এবং তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং তার অবস্থা আশঙ্কাজনক বলে আমাদেরকে জানিয়েছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের মুখপাত্র ডাক্তার শঙ্কর কে বিশ্বাস। তিনি বলেছেন তার অবস্থা খুবই আশঙ্কাজনক, যেহেতু তার দুটি পা এবং একটি হাতই বিচ্ছিন্ন হয়ে গেছে এবং এই ঘটনাস্থলটি কিন্তু এখানেই কিন্তু আজ সকাল সাড়ে সাতটার দিকে এই দুর্ঘটনাটি ঘটে এবং এই দুর্ঘটনায় হঠাৎ করে একটি ট্রাক, যে ট্রাকটি রাজশাহী থেকে নাটোরের দিকে যাচ্ছিল, এই ট্রাকটি হঠাৎ করে এই যে রাস্তার পাশে যে একটি কলার হাট বসে, এটি অনেক বড় একটি কলার হাট, এই অঞ্চলের যত কলা উৎপাদন হয় সবাই এখানেই বিক্রি করতে আসে কলাগুলো, এবং এই কলার হাটে যারা বেচাকেনা চলছিল ঠিক ওই সময় কিন্তু কলার হাটে দ্রুত গতির বালুবাহী ট্রাকটি কিন্তু ঢুকে যায় এবং ঢুকে গেলে ঘটনাস্থলেই চারজন মারা গেছে এবং এই নিহতদের মধ্যে রয়েছে সিয়াম, পনেরো বছর বয়স, তার বাড়ি নাটোর জেলার কাফুরিয়ায়। এর মধ্যে রয়েছেন ইসলাম উদ্দিন, তার বয়স ষাট বছর এবং তার বাড়ি হচ্ছে চারঘাট উপজেলায়।
Style feature, next level, Walton, side by side, free.
রয়েছেন সেন্টু, তার বাড়ি বাগাতিপাড়া নাটোরের তিনি, এবং মুনকের নামের একজন মারা গেছেন, তার বাড়ি নাটোর জেলার পাইকপাড়ায়। এবং যিনি আহত বলছিলাম রায়হান, তার বাড়ি খুঁটিপাড়া এলাকায় তার বাড়ি। এবং এখানকার যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদের কাছে আমরা একটু জানবো যে কিভাবে দুর্ঘটনাটি ঘটলো, একটু জানাবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। দুর্ঘটনাটা জানি না, তবে সঠিক আমরা যখন আইসি তখন দেখছিলাম যে গাড়িটা উল্টে গেছে এবং ওর তলে মানুষ কিছুটা আছে, চাপা লেগে আছে, মানুষের ঘিলু টিলু বাইরে হয়ে গেছে। এগুলো আমরা বালু টালু উঠাইয়া দিই, পরে গাড়িতে ফায়ার সার্ভিসের গাড়ি এসে এটাকে বাইর করছে। আর স্থলে আমরা পাঁচজনকে দেখছিলাম।
এখন কোথায় আছে এই যারা আহত নিহত হয়েছেন? বা
আহত যারা হয়েছে তারা মেডিকেলে আছে, আর নিহত যারা শনাক্ত হয়েছে তাদেরকে পাঠিয়ে দিয়েছে পাঠিয়ে দিয়েছে।
এই যে দুর্ঘটনা ঘটছে এই সব মহাসড়কের পাশে হাট বসার কারণেই কি এমন দুর্ঘটনা ঘটছে কিনা?
হ্যাঁ, অবশ্যই হাট, রাস্তার পাশে হাট বসার কারণেই তো এগুলি হচ্ছে। একটু ভিতরে হইলে তো এই দশা হতো না।
এটা হাওয়ার রোডের উপর দিয়ে বাজার কিন্তু বসে, এটা কলার বাজার উপরে, রাস্তার উপর দিয়ে কলার বাজার বসায়, যার কারণে এই অবস্থাটা।
সুনন্দা যেটা বলছিলেন তারা আসলে যে এই রাজশাহীর বেশ কিছু হাট বসে মহাসড়কের উপরে, এই মহাসড়কের উপরে হাট বসার কারণে কিন্তু প্রায়ই এমন দুর্ঘটনা ঘটে এবং এটি ঢাকা রাজশাহী মহাসড়ক এবং কোটি টাকা রাজস্ব আসে, বিশেষ করে ঝলমলিয়া হাট এবং বানেশ্বর হাট কোটি কোটি টাকা রাজস্ব আসে, কিন্তু তারপরেও এই হাটগুলো যে নির্দিষ্ট জায়গা সেখানে বসে না, হাটগুলো বসে মহাসড়কের উপরে, যে কারণে কিন্তু প্রায়ই এমন দুর্ঘটনা ঘটে। আর আজকের যে বালুবাহী ট্রাকের যে দুর্ঘটনাটি, এটিও এমনই একটি দুর্ঘটনা এবং যেহেতু মহাসড়কের পাশেই, যে কারণে ট্রাকটি কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি হাটের যারা মানুষ তাদের উপর তুলে দেয়। সুনন্দা।
সৌরভ, ধন্যবাদ আপনাকে।